কোনো কিছু করার জন্য কারো সাপোর্ট থাকুক বা নাই থাকুক, কিন্তু সেটা করার জন্য নিজের ইচ্ছা বা প্রচেষ্টা থাকা অনেক জরুরি। তাহলে লক্ষ্যে পৌঁছানো কোনোই ব্যাপার না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভ্লগ ভিডিওর সাথে। আমার যেহেতু বেকিং ক্লাস চলছে, আমি তোমাদের সাথে প্রতিদিনের বেকিং ক্লাসটা শেয়ার করতে পারি না, যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো বেগুন ভাজি, সাথে ছিল হচ্ছে তরকারি, এটা হচ্ছে পুঁই শাক দিয়ে আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করেছি। সকাল সকাল তরকারি রান্না করে চলে যাব, কেননা আমার আসতে অনেক লেট হয়ে যায়। এই তো রেডি হয়ে পড়েছি, একটু রেডি হয়ে আয়নার সামনে একটু ভাব নিচ্ছিলাম, মেয়ে মানেই তো একটু মিররের সামনে ভাব নেবেই। যাই হোক, কোনো ব্যাপার না। আর আমার ক্লাস থাকলে সেদিন আমি বের হইতে হইতে আমার 9টা বেজে যায়, আর আসতে বাসায় পৌঁছাইতে 3:30 বেজে যায়। আমার দুপুরের খাওয়ার লেট হয়ে যায়, মেয়েটা একা বাসায় থাকে, যাই হোক অনেক কষ্ট হচ্ছে আমার। আর বাহিরে হচ্ছে ঝুম বৃষ্টি, করার কিছু নেই। আজকে বাসে করে যেহেতু যাচ্ছি, ঝুম বৃষ্টির মধ্যে কি আর করবো, আস্তে আস্তে করে চলে যাচ্ছি। আর এই লোকাল বাসগুলো যে কি একটা ডিস্টার্ব করে যা বলার বাহির। ক্লাসে চলে আসছি, সবাই ওয়েট করতেছি আমাদের যে ট্রেনার আপু আছে, আপুটা কখন আসবে। আজকে মুন আপুটা ছিল না, আজকে এই নতুন এই আপুটা আমাদের করা ছিল। আমরা কিন্তু মুন আপুকে খুব মিস করতেছিলাম, কেননা মুন আপু যেহেতু আমাদের প্রথম ট্রেনার ছিল, তার ট্রেনগুলোই আমাদের অনেক ভালো লাগছিল। যাই হোক, এই আপুটাও খারাপ লাগেনি, তাও ভালোই লেগেছে। এই তো অনেক কিছু আমাদের বোঝাচ্ছিল, মানে বিটার কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে ক্রিম করতে হয়, কীভাবে স্পঞ্জ কেক করতে হয়, সব কিছু এই আপুটাও খুব ভালো করেই বোঝাচ্ছিল। সব কিছু যখন আমরা বুঝে গেলাম, তারপরেও বলতেছে তোমরা অনেক কোশ্চেন করো, কোশ্চেন করো, কিন্তু আমরা কেউই তো কোনো কোশ্চেন করতেছিলাম না, বলতেছিলাম হ্যাঁ বুঝছি বুঝছি। যাই হোক, সব কিছু করে নিয়েছি। এবার বলতেছে এখানে এসে কেউ ডেকোরেশন করলে করো, কেউ যদি স্পঞ্জটা বানাইতে চাও বানাও। কেকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই আপুদের হাতের কেকগুলো যেন এত দারুণ হয় যা বলার বাহির। আমরা করতে গেলে মনে হয় এত দারুণ হবে না, এটা দেখি আর ভাবি যে মনে হয় এত দারুণ হবে না, তারপরও ট্রাই করতে হবে। যাই হোক, এই তো এবার ক্রিমটা বিট করে নিল, ক্রিমটাও হয়ে গেছে। আর এবার হচ্ছে ডেকোরেশন করবে। ডেকোরেশনটা, প্রথম কেকটার ডেকোরেশন খুবই ভালো ছিল, দেখতেও দারুণ হচ্ছিলো। আর পরের ডেকোরেশনটা হচ্ছে আমরা স্টুডেন্টরাই করেছিলাম, এজন্য আর অতটা ভালো হয়নি। যাই হোক, আপুর ট্রেনটাও ভালো লেগেছে। তোমরা যদি এই বেকিং ক্লাসটা করতে চাও অবশ্যই কিন্তু করতে পারো। আর এটা খুব সুন্দরভাবে একেবারে লাইভলি এত স্মুথলি তোমাদের বোঝাবে যা বলার বাহির। দেখতেই পাচ্ছ লাস্ট ফিনিশিং, আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে বলো তো? আমার কাছে বেশ লেগেছে। এটা ছিল দ্বিতীয়টা কিন্তু ভালোই ছিল। যাই হোক, এই তো এই যে দ্বিতীয়টা, আর ওটা ছিল প্রথমটা।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আবার দেখাবে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। আমি যেই কয়টা পারি আমার কেকের মেকিং ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার পাশে থাকবা। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো যারা এখনও দেখোনি অবশ্যই দেখবা, আর আমার পেজটা লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফিজ।